বৃষ্টি ও গালুডি ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে সুবর্ণরেখা নদীতে বেড়েছে জল। হঠাৎই নদীতে জল বাড়ার ফলে কোথাও ভাঙছে পাড়, গ্রামের দিকে সরে আসছে নদী। আতঙ্কিত এলাকার মানুষজন। সোমবার দাঁতনের গরদপুর এলাকায় দেখা যায় এমনই চিত্র। এলাকার মানুষের বক্তব্য, নদীর জল বাড়ার ফলে গ্রামের দিকে পাড় ভাঙছে। দিনের পর দিন গ্রামের দিকে সরে আসছে নদী। নদীর গতি পরিবর্তনের ফলেই এমন হচ্ছে। প্রশাসনিক পদক্ষেপের দাবি তুলেছেন এলাকার মানুষ। নদী পাড় ভাঙার ফলে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে ফের নদীতে জল ও বৃষ্টি কমে যাওয়ার ফলে আপাতত কিছুটা স্বস্তিতে এলাকার মানুষ।
নদীতে জল তো হুড়মুড়ে জল চলে এসছে, একদম তো চেপে চলে আসছে। আর ফসল টসল নষ্ট হয়ে গেছে, আর বন্যা টন্যার মতো হয়ে সব কিছু ভর্তি হয়ে গেছে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্কের মধ্যে আমরা আছি। জল বৃষ্টি
গত বছরের তুলনায় এবছর কি নদী ক্ষয় বেশি হয়েছে?
গত বছর তুলনায় এবছরটা বৃষ্টি নেই, তার ফার্স্টে চলে এসছে নদীটা।
ফার্স্ট হয়েছে, ফার্স্টে বৃষ্টি নেই, ভরাট থেনে যদি ভরাট হয়ে তো
এত বড় নদী প্রথমে কোনোদিন হয়নি। ভরাট হলে নদী বেশি হতো, তো এখন যা হয়েছে মোটামুটি খুব বেশি হয়ে গেছে আর কি।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি। রাত্রে নদীটা চলে এসছে না, আতঙ্কের মধ্যে আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন পাত্র।
আছেন?
হুম।
নদী বাড়ার ফলে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, এখানে যেরকম দামে আছে, কী করবো, গরিব মানুষ সব আছে, তা কী করবো? নদী মানে কোথায় বাইপাস ফাইপাস উঠতে হয়, ক্ষতি খানো হয়, কী করবো?
আর যাবেন কোথায়?
প্রতি বছর এভাবে নদী বাড়ে?
হ্যাঁ, প্রতি বছর হয়।
এবারে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
একটা শুকনো নদী পড়তলা, শুকনো নদীর পরে হুটমুটে উপরে চলে এসেছে। যেখানে
এবার জল কতটা পর্যন্ত চলে গেছিল?
এই ধরুন এই যে হটটা এখানে কিন্তু এই যে আসছে যে
এই যা দেখছেন না।
পরিবার নিয়ে আছেন, কতটা আতঙ্কিত?
পরিবার নিয়ে আসছি, গরিব মানুষ সব
কি নাম আপনার?
রাখাল ঘরে এটা ঘর।
কোন গ্রাম এটা?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।